আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি বুড়িচং বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ কাউসার আহমেদ, জনাব মোহাম্মদ কাউসার আহমেদ।
এই কাউসার দাঁড়াও।
এই মুহূর্তে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি জনাব বাবা জোয়েল, পরিশ্রমী ছাত্রনেতা জনাব বাবা জোয়েল। এই মুহূর্তে পরিচয় করে দিচ্ছি সংগ্রামী নেতা জনাব মোহাম্মদ মাখন ভাই, মাখন ভাই। এই মুহূর্তে পরিচয় করে দিচ্ছি জনাব মোহাম্মদ জামাল হোসেন ভাইকে, বুড়িচং বাজারের বিশিষ্ট ব্যবসায়ী। আরো পরিচয় করে দিচ্ছি।